প্রতিটি ভোরের আলোয় লুকিয়ে থাকে এক নতুন গল্প। আপনার জীবনের আজকের গল্পটি কেমন হবে, আনন্দের, সংগ্রামের নাকি সাফল্যের? রাশিফলের আয়নায় দেখে নিন তার এক ঝলক। নমস্কার, আজ কুড়িশে জুলাই দু হাজার পঁচিশ পঞ্জিকার একটি সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আজকের বাংলা তারিখ চৌঠা শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের দিন রবিবার। আজকে সূর্যোদয় হবে সকাল পাঁচটা আট মিনিটে এবং সূর্যাস্ত যাবে সন্ধ্যে ছটা তেইশ মিনিটে। আজকে চন্দ্রোদয়ের সময় রাত এগারোটা বাহান্ন মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে দুপুর বারোটা ছাপ্পান্ন মিনিটে, সেটা কিনা একুশ জুলাই পড়ে যাচ্ছে। আজকের তিথি রয়েছে কৃষ্ণপক্ষের নবমী তিথি রাত দশটা ন মিনিট পর্যন্ত, তারপর দশমী তিথি আরম্ভ হবে। আজকের নক্ষত্র রয়েছে অশ্বিনী নক্ষত্র রাত দশটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত, তারপর ভরণী নক্ষত্র শুরু হবে। আজকের যোগ রয়েছে ধৃতি যোগ বিকেল চারটে কুড়ি মিনিট পর্যন্ত, তারপরে শূন্য যোগ আরম্ভ হবে। আজকের করণ রয়েছে গড় করণ সকাল নটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত, তারপরে বণিজকরণ রাত দশটা ন মিনিট পর্যন্ত এবং তারপরে বৃষ্টিকরণ আরম্ভ হবে। আজকের পক্ষ রয়েছে কৃষ্ণপক্ষ। আজকের শুভ সময় অভিজিৎ মুহূর্ত সকাল এগারোটা তিরিশ মিনিট থেকে দুপুর বারোটা চব্বিশ মিনিট পর্যন্ত। আজকের অমৃত যোগ সকাল পাঁচটা আট মিনিট থেকে রাত দশটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। আজকে মহেন্দ্র যোগ রয়েছে, সেটা কিনা থাকছে দুপুর দুটো পঁয়তাল্লিশ মিনিট থেকে বিকেল চারটে উনত্রিশ মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল বিকেল চারটে পঁয়তাল্লিশ মিনিট থেকে সন্ধে ছটা তেইশ মিনিট পর্যন্ত থাকে। এই সময় কোনো শুভ কাজ করা উচিত নয়। আজকের বিশেষ উৎসব এবং ব্রত। এই দিনে কোনো বিশেষ বা বড় হিন্দু উৎসব বা ব্রত নেই। এটি একটি সাধারণ দিন। কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস কুড়ি জুলাই দু হাজার পঁচিশ রবিবার কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য দিনটি কেমনভাবে কাটতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত সক্রিয়, উদ্যমী এবং যোগাযোগের ভরপুর থাকবে। চন্দ্র আপনার তৃতীয় ঘরে অর্থাৎ সাহস, পরাক্রম এবং যোগাযোগের ঘরে অবস্থান করছে। এর ফলে আপনি আজ অত্যন্ত আত্মবিশ্বাসী বোধ করবেন এবং নিজের মতামত স্পষ্টভাবে প্রকাশ করতে পারবেন। ছোট কোনো ভ্রমণ বা নতুন কিছু করার জন্য উদ্যোগ নেওয়ার এটি একটি চমৎকার দিন হতে চলেছে। আপনার সাহস এবং প্রচেষ্টা আজ আপনাকে সাফল্য এনে দেবে। কাজ কর্মক্ষেত্রে আপনার যোগাযোগের দক্ষতা আজ আপনাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারবে। মিটিং, প্রেজেন্টেশন বা গ্রাহকদের সাথে আলোচনায় আপনি আজ বিশেষ সাফল্য পাবেন। আপনার সাহস এবং উদ্যোগ সবার নজর কাড়বে। যারা কিনা লেখালেখি, মার্কেটিং বা সাংবাদিকতা অথবা সেলসের সাথে যুক্ত আছেন তাদের জন্য দিনটি বিশেষভাবে ফলপ্রসূ হতে চলেছে। আজকের দিনে নতুন কোনো দায়িত্ব নিতে ভয় পাবেন না, কারণ আপনারা প্রচেষ্টা করলেই সেটাতে সফল হবেন।
শিক্ষা, শিক্ষার্থীদের জন্য দিনটি বেশ ভালো হতে চলেছে। আপনার শেখার ক্ষমতা এবং তা প্রকাশ করার দক্ষতা বাড়বে। আজকের দিনে কোনো বিষয় নিয়ে লেখালেখি বা আলোচনা করার জন্য এটি একটি উপযুক্ত সময়। বন্ধুদের সাথে জ্ঞান বিনিয়োগ করলে আজকের দিনে আপনারা লাভবান হবেন। নিজের লক্ষ্য পৌঁছানোর জন্য প্রয়োজনীয় পরিশ্রম এবং সাহস আপনার সাথে আজকে থাকবে। অর্থ, আর্থিক দিক থেকে আপনার প্রচেষ্টা আজ ফলপ্রসূ হবে। নিজের দক্ষতা এবং যোগাযোগের মাধ্যমে আয়ের নতুন পথ খুলতে পারে। ব্যবসার প্রসারের জন্য ছোট কোনো বিনিয়োগ করতে পারেন বা কোনো স্বল্প মেয়াদী পরিকল্পনায় অর্থ লগ্নি করতে পারেন। তবে অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে হুট করে কোনো বড় আর্থিক সিদ্ধান্ত নেবেন না। প্রেম এবং সম্পর্ক, প্রেমের ক্ষেত্রে আজ খোলামেলা আলোচনা সম্পর্ককে আরও মজবুত করে তুলবে। নিজের মনের কথা সঙ্গীকে স্পষ্টভাবে বলুন। কোনো ভুল বোঝাবুঝি থাকলে তা আলোচনার মাধ্যমে মিটিয়ে ফেলার চেষ্টা করুন। সঙ্গীর সাথে ছোট কোনো ভ্রমণ বা কাছাকাছি কোথাও ঘুরতে যেতে পারেন, এটি আপনাদের জন্য ভালো হবে। আজকের দিনে ভাই বোন বা প্রতিবেশীদের সাথে সম্পর্ক আপনাদের ভালো থাকবে। স্বাস্থ্য, স্বাস্থ্যের দিক থেকে আপনি আজ প্রচুর শক্তি ও উদ্দীপনা অনুভব করবেন। সারাদিন বেশ সক্রিয় থাকবে। আপনাদের মধ্যে কোনো ক্লান্তি থাকবে না। তবে অতিরিক্ত দৌড়ঝাঁপ বা কাজের চাপের কারণে কাঁধ বা হাতের ব্যথা দেখা দিতে পারে, তাই সেদিকে একটু খেয়াল রাখুন। আজকের দিকে মানসিক শান্তি আপনাদের বজায় থাকবে। অস্থিরতা এড়িয়েতে আপনারা কাজের ফাঁকে একটু বিশ্রাম নিন। আজকের দিনে আপনাদের শুভ রং হলো নীল এবং আকাশি, শুভ সংখ্যা আট এবং চার। আজকের দিনের প্রতিকার, আজ আপনার সাহস এবং যোগাযোগ দক্ষতা সঠিক পথে চালনা করতে হবে। কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করার আগে তার একটি পরিকল্পনা লিখে ফেলুন। এটি আপনাদের লক্ষ্য স্থির রাখতে সাহায্য করবে। আজকের দিনে ছোট ভাই বোনদের এবং প্রতিবেশীদের সাহায্য করুন। এটি আপনাদের দিনটি মঙ্গলময় করে তুলবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। আজ কুড়ি জুলাই দু হাজার পঁচিশ রবিবার কলকাতা হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আমি আলোচনা করতে চলেছি। আজকে যে প্রথম জোয়ারটি হবে সেটি হবে ভোর দুটো চল্লিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে সকাল আটটা পঞ্চাশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে দুপুর তিনটে পনেরো মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে রাত নটা তিরিশ মিনিট নাগাদ। বিশেষ দ্রষ্টব্য, এই সময়সূচিটি আনুমানিক এবং কলকাতার পোর্ট ট্রাস্টের অন্তর্গত গার্ডেন রিচ অঞ্চলের জন্য প্রযোজ্য। প্রকৃত সময় আবহাওয়া, বায়ুপ্রবাহ এবং হুগলি নদীর জলপ্রবাহের উপর নির্ভর করে কিছুটা পরিবর্তন দেখা দিতে পারে।
বন্ধুরা, এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও যাতে আপনি ভবিষ্যতে মিস না করেন তার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এতে পরের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং আপনারা খুব সহজেই আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। আশা করি আপনাদের এই তথ্যটি বিশেষভাবে লাভজনক হয়ে উঠবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।